একটা জামা। ওরে ভাই দেখেন নতুন কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন কাজ করা থাকবো, জামাতে কাজ করা থাকবো।
এই যে দেখেন রে ভাই, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটা 64 জেলায় কিন্তু থ্রি পিস নিয়ে নিতে পারতেছে ভাই।
এই যে দেখেন জামা, এই যে দেখেন,
দেখেন মাশাআল্লাহ, দেখেন ওরে ভাই দেখেন।
এই যে দেখেন কালেকশন দেখেন,
এরপর আবার কিন্তু Halal Collection ইউটিউব চ্যানেল এবং এই যে দেখেন ওরে ভাই ড্রেস গলা, ও ওয়াও, ওরে ওরে ভাই দেখেন।
মাত্র এই সপ্তাহে আসছে ভাইরাল ডিজাইন। এই যে দেখেন আপডেট ভার্সন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আবারও স্বাগতম। দীর্ঘদিন পর আবার কিন্তু Halal Collection ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকে কিন্তু একদম সরাসরি হালাল কালেকশনের অনলাইন শপে চলে আসলাম। আর অনলাইন শপে কিন্তু হিউজ পরিমাণে লোনের কালেকশন রয়েছে। এছাড়া কিন্তু ডিসপ্লেতে কিন্তু হাজার হাজার কালেকশন রয়েছে। এইসব কালেকশন থেকে অল্প কিছু কালেকশন কিন্তু আমাদেরকে দেখাবেন আরমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আজকে তো একদম দীর্ঘদিন পর আপনার শপে একদম নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম।
জি, অনেক
তো ভাই আজকে নতুন ভিডিও
দীর্ঘদিন পরে অনেক মানে অনেকগুলো কালেকশন নিয়ে আসলাম। এই যে দেখেন, সর্বপ্রথম যে কালেকশনটা দেখাবো এটা হলো আফসানা লং থ্রি পিস।
আফসানা লোন থ্রী পিস। এই যে দেখেন ভাই,
জি, এই যে আফসানা লং থ্রি পিস, এই যে দেখেন ক্যাটালগ স্যাটালগ সব থাকবো।
ভাই ক্যাটালগ ম্যাচিং না ভাই?
জি, ক্যাটালগ ম্যাচিং।
এই যে দেখেন কত সুন্দর একটা জামা। ওরে ভাই দেখেন নতুন ডিজাইন নাকি ভাই এটা?
এই যে দেখেন, এই যে দেখেন একদম নতুন ডিজাইন।
এই যে দেখেন একদম কিন্তু নতুন ডিজাইন কিন্তু রয়েছে আফসানা লন থ্রি পিসের।
এগুলো আফসানা লং থ্রি পিস যেগুলো, এগুলো নতুন পেটি পেটি আসছে। যে পেটি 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 গুলো দেখায় দেন, এই যে পেটি গুলো আছে, অনেক কালার ডিজাইন আছে।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু পেডির পেডির কালেকশন আছে। যারা কিনা এসব পেডির পেডি কালেকশন নিতে চাইতেছেন তারা অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু ভিডিও স্ক্রিনের মাধ্যমে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
জি জি, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, না না 4.5 দেবো, যেটা যেরকম হইব, সত্যি কথা বলবো মানে সত্যি বলা মানে ভালো, বুঝেন নাই?
ভিডিও স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। এই যে ওনাটা ভাই, ওনাটা কি 5 হাতে হবে ভাইয়া? 4.5। ওয়াও দেখেন, ওই যে দেখেন অবশ্যই অবশ্যই বাইরে কিন্তু একদম কিন্তু সতর্ক ইউজ করে,
জামাটা মনে করেন যে এত মোটা লম্বা মানুষের হইব না, একদম ফ্রি সাইজ হইব না।
মানে একদম ফ্রি সাইজ না না ভাই?
জি জি,
এই যে দেখেন তো ভাই এটা রেট নিয়েছেন কত টাকা?
এটা রেট ছিল 320 টাকা, এখন 40 টাকা ডিসকাউন্ট দিয়ে 280 টাকা অনলি।
অনলি 280 টাকা।
জি, অনলি 280 টাকা।
অনলি 280 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মানে 10 পিস 3 পিস
এটা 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 আবার একটা প্যাকেজ আছে, প্যাকেজটা হলো আপনার 5 পিস 3 পিস 1400 টাকা, এরকম
1400 টাকা না ভাই? 5 পিস 3 পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা 1400 টাকায়, মানে 10 পিস 3 পিস আপনারা পেয়ে যাচ্ছেন 2800 টাকা।
1400 টাকা, 2800 টাকা। জি, তারপরে নিয়ে আসলাম এই যে কম দামের মাঝে আপনার এমব্রয়ডারি কাজ করা।
তারপরে কি কালেকশন আছে ভাই?
এটা ওড়নাতেও কাজ করা থাকবো, জামাতেও কাজ করা থাকবো।
এমব্রয়ডারি কাজ করার ভিতরে একটা কালেকশন। এই যে দেখেন রে ভাই কত সুন্দর একটা কালেকশন দেখেন, ওয়াও জাস্ট ওয়াও।
এই যে দেখেন, জামাতেও গর্জিয়াস কাজ করা থাকবো, ওড়নাতেও কাজ থাকবো পাশাপাশি,
দেখেন একটু যদি নিচের কাজটা দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন।
একদম গর্জিয়াস।
এই দেখেন গর্জিয়াস ভাবে কিন্তু নিচের কাজ করাটা রয়েছে মাশাআল্লাহ।
জি, এই যে ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবো, এগুলো কিন্তু একদম হাতের নাগালে বাজেটের মাঝে আছে এগুলা।
ওড়নাটা দেখাই দেন। এই যে দেখেন একদম কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা এটা, না?
এই দেখেন ওড়নাটা দেখেন একদম ফ্রি সাইজ, 5 হাত ওড়না হইবে, একদম ফ্রি সাইজ ওড়না।
এই দেখেন একদম কিন্তু ফুল 5 হাতে নামাজি ওড়না থাকতেছে এবং ওড়নাতে কিন্তু কাজ করা রয়েছে।
জি,
তো ভাই আজকে এটা কি দাম দিতেছেন ভাইয়া?
এটার রেট ছিল মূলত 550 টাকা, এখন 150 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 400 টাকায় দিয়ে দিব।
550 টাকা, 150 টাকা ডিসকাউন্ট ভাই।
জি, 150 টাকা ডিসকাউন্ট এটার মাঝে।
দেখেন 150 টাকা ডিসকাউন্ট দিয়ে
এগুলো কাজ করা মানেই কিন্তু কাজ করার মজুরি কিন্তু মূলত আছে আপনার 200 থেকে 250 টাকা।
অবশ্যই।
আর কাপড়ের দাম তো বাদই, ছিল আছে, অন্য আছে, জামা আছে।
এই দেখেন, দেখেন একদম কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 400 টাকা কিন্তু আপনারা জামা প্লাস ওড়নাতে কাজ করা।
এই যে তারপরে দেখেন এই যে কালামকারী প্যাটেলের থ্রি পিস।
এই যে দেখেন কালামকারীর প্যাটেল খুবই সুন্দর একটা আপনার। এই যে দেখেন আপনার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা কালামকারী নিয়ে দেখেন এটা মনে হয় ব্যাক সাইডটা না ভাইয়া?
এই যে দেখেন কালামকারী প্যাটেল।
এই দেখেন এটা ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা একটু দেখাই দিবেন।
জি, এটা ব্যাক সাইডটা,
এই যে দেখেন চন্ডি প্রিন্টের ভিতর থাকতেছে।
ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড মনে করেন যে পাশাপাশি একদম মনে করেন যে ম্যাচিং এর মতোই।
এই দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম আনকমন একটা থ্রি পিস কিন্তু নিয়ে আসলো ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন, জি, বাটিক ডিজাইনের ভিতরে একদম ছোট ছোট পিন গুলো হইব।
দেখেন এই দেখেন চন্ডি প্রিন্ট যেটাকে বলে। এই দেখেন সেলার থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং না ভাইয়া?
জি, ওড়নাটা দেখেন একদম একদম ফ্রি সাইজ ওড়না, একদম নামাজি ওড়না হইব এগুলা, একদম নাইট পানি নিবেন, 5 হাতের উপরে না হলে নিবেন না, শেষ এক কথাই।
এই দেখেন এটার ওড়নাটা দেখেন ভাই শেডের ভিতরে, ওরে ভাই দেখেন, এই যে দেখেন ভাই ওড়নাটা কিন্তু, এই যে দেখেন আসলে ভাই একদম কিন্তু 5 হাতের উপরে কিন্তু নামাজি ওড়না থাকতেছে।
ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
ওড়নাটা কিন্তু শেডের ভিতরে খুবই সুন্দর কিন্তু কালার কম্বিনেশন রয়েছে।
জি,
এই যে দেখেন এটা কালেকশন ভাই, এটা কালার আছে না ভাইয়া?
এটা কালার আছে, ডিজাইন আছে 20টা। এটা কালার আছে চারটা, একটা কালার চারটা, চারটা কালার হয় একটা ডিজাইনের কালার আছে মনে করেন যে অ্যাভেলেবেল, আর কি ডিজাইন আছে 20টা ডিজাইন এটার ভিতরে।
20টা ডিজাইন, মানে মানে 20টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার থাকতেছে।
জি জি,
এবং কিন্তু যদি আপনি কালার হিসাব করেন তাহলে কিন্তু এগুলো কিন্তু অনেক অনেক কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো যারা কিনা এসব কালেকশন নিতে চাইছেন তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু বা আপনারা যদি এই ছবিগুলো পাঠায় দেন তাহলে কিন্তু এইসব কালেকশন নিয়ে আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। তো ভাই আপনার শপে যারা কিনা সরাসরি আসবে তাদের ক্ষেত্রে আপনারা সরাসরি শপের লোকেশনটা বলে দিবেন।
সরাসরি শপের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটে এক দ্বিতীয় তলা Halal Collection, 8 ও 9 নাম্বার দোকান, Halal Collection থ্রি পিসের পাইকারি দোকান।
তো থ্রি পিসের পাইকারি দোকান, যারা কিনা সরাসরি শপে আসবেন তারা কিন্তু অবশ্যই ভাইদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন এবং কিন্তু বাইরে কিন্তু ভিডিওতে কিন্তু আপনাদের লোকেশনটা বলেছি।
জি
আরো বিস্তারিত যদি লোকেশন জানতে চান তাহলে অবশ্যই কিন্তু ভাইদেরকে কল করবেন।
জি,
তো যারা কিনা সরাসরি শপে আসবেন তাদের ক্ষেত্রে আপনারা কি সুবিধা রাখছেন ভাইয়া?
আপনার অনলাইন সার্ভিস আমাদের খোলা আছে একদম, যে মনে করেন যে 510 টাকা দিলে আপনারা যে কোনো মানে 2 লাখ 3 লাখ টাকার মাল নিতে পারবেন সহজে।
মানে মাত্র 510 টাকা দিয়ে বাংলাদেশের 64 জেলায়, এই যে দেখেন মাত্র 510 টাকা কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন বাংলাদেশের 64 জেলায় কিন্তু থ্রি পিস নিয়ে নিতে পারতেছেন।
জি, 510 টাকা অ্যাডভান্স করে সব জায়গায় মাল নিতে পারবেন।
এবং আর আজকে ভাই সর্বনিম্ন কতটা থ্রি পিস নিয়ে ভাই বিজনেস করতে পারবো ভাই?
সর্বনিম্ন মূলত আমরা 10 পিস দিই, এখন 8 পিসে শুরু করতে পারবেন।
মাত্র 8 পিস, অনলি 8 পিস দিয়া।
জি, 8 পিসে।
ওয়াও দেখেন অনলি 8 পিস থ্রি পিস দিয়ে কিন্তু আপনারা কিন্তু বিজনেস করতে পারতেছেন। তো এই সুযোগটি লুফে নিতে অবশ্যই কিন্তু ভাইদের সাথে আপনারা কিন্তু যোগাযোগ করবেন এবং কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য ভিডিও স্ক্রিনে কিন্তু বারবার আমি বলে দিয়েছি, ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। তারপরে ভাই এটা রেট পেয়ে যাচ্ছেন কত টাকা ভাইয়া?
এটা রেট ছিল হলো 570 টাকা, এখন 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 520 টাকা।
অনলি 520 টাকা।
জি, অনলি 520 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
যারা কিনা জামাটা স্ক্রিনশট দিতে পারে না তাদের জন্য কিন্তু আবার কিন্তু ভাই কিন্তু জামাটা করতেছে। তো ভাই আবার একটু জামাটা দেখাই দেন। এই দেখেন শুধুমাত্র স্ক্রিনশট দেওয়ার জন্য কিন্তু এই দেখেন জামাটা দেখাই দিতেছি।
এই যে জামাটা দেখেন, এই যে একদম ফ্রি সাইজ জামা, যত মোটা লম্বা হোক সবার হবে একদম 520 টাকা।
এই দেখেন 520 টাকা না ভাই?
জি,
520 টাকা। তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপরে কালেকশনটা আছে হলো আপনার নতুন ডিজাইন, জয়পুর প্যাটেলের মধ্যে নতুন ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন।
ওরে ভাই দেখেন ভাইরাল একটা ডিজাইন চলে আসলো।
এই ডিজাইন মনে হয় আর কোনো সময় দেখানি নাই।
এই যে দেখেন পুরো মার্কেট নিয়ে একটা ডিজাইন চলে আসলো কিন্তু আজকে। এই যে দেখেন কালেকশনটা, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন
দেখেন
জয়পুরি প্যাটেল, এই যে সেলোয়ারটা প্রিন্ট করা থাকবো, পাশাপাশি এই যে সেলোয়ারটা প্রিন্ট করা থাকবো।
সম্পূর্ণ ব্ল্যাক এর ভিতরে কিন্তু থাকতেছে, সালোয়ারটা প্রিন্ট করার ভিতরে থাকতেছে।
জি,
এই দেখেন জামা প্লাস সালোয়ারের কাপড় কিন্তু একই কাপড়ে থাকতেছে না ভাই?
একই কাপড়ে
এই দেখেন
চাইলে আপনি জামার সেলোয়ার কাপড় দিয়েও জামা বানাইতে পারবেন একদম অনায়াসে।
অবশ্যই মানে আপনারা যদি এক কালার যদি জামা সালোয়ার নিয়ে নেন তাহলে কিন্তু এটা থেকে আপনারা কিন্তু দুইটা জামা বানায় ফেলতে পারেন।
জি,
তারপরে ভাই এটার ওড়নাটা দেখাই দেন ভাই।
এই যে এটার ওড়না দেখেন, এটার ওড়নাটা একদম ফ্রি সাইজ হবে, একদম 5 হাতের নামাজি ওড়না হইব। এই যে দেখেন, এই যে দেখেন, একদম।
এই যে দেখেন ভাই একদম ফুল ফুলি পাঁচ হাতে নামাজি ওড়না কিন্তু আছে এটাতে। খুবই সুন্দর একটা ডিজাইন, একদম বাইরের একটা ডিজাইন, স্বল্প ডিজাইনের ভিতরে।
এগুলো তো মূলত 5 হাত বলি, এগুলো কিন্তু 5 হাতে বেশিও হইব, কম হওয়ার সম্ভাবনা না, বেশি হইতে পারে।
পাঁচ হাতে বেশি আছে না ভাই? এই যে দেখেন পাঁচ হাতে বেশি হতে পারে।
জি জি,
তারপরে ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল ভাই 650 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 550 টাকা দিয়ে দিব।
অনলি 550, অনলি 550 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি, অনলি 550।
যারা কিনা এইসব কালেকশন নিতে চান, এগুলোর কিন্তু হিউজ পরিমাণের কালার রয়েছে। এখানে আপনি কিন্তু অল্প কিছু কালেকশন দেখাইতেছি। এই যে এখানে এটা কিন্তু এই ডিজাইনের চারটা কালার রয়েছে।
এগুলা কালার আছে, ডিজাইন আছে, আর অনেক অনেক ডিজাইন।
তো যারা কিনা এইসব কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু ভাইদেরকে ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে কিন্তু ভাইরা কিন্তু থ্রি পিস দেখে আপনাদের কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখায় দেখায় তারপরে কিন্তু দিতে পারবে।
জি, এই যে এখন দেখেন বুটিক্স এর কালেকশনে চলে আসলাম।
এই যে দেখেন বুটিক্স এর কালেকশন, এই দেখেন, ওরে ভাই দেখেন কি কালেকশন ভাই।
এই যে বুটিক্স এর কালেকশন দেখেন,
এই প্রিন্ট গুলি কি উঠে যাবে
আপসন প্রিন্টের মাঝে অনেক সুন্দর একটা গলার নিচে কাজ করা, সিম্পল কাজের মাঝে।
না? এই প্রিন্ট গুলি কি উঠে যাবে নাকি ভাই?
এই প্রিন্ট গুলো উঠবো না, কালো হইবো না। আমরা কিন্তু বারবার বলে থাকি এই প্রিন্ট গুলো যেগুলো আছে এগুলো মনে করেন মূলত অনেক ভালো প্রিন্ট, আপসন প্রিন্টের মধ্যে।
এই দেখেন একদম প্রিন্ট করা না ভাই?
জি
এই দেখেন একদম প্রিন্ট করা রয়েছে। এগুলি কিন্তু ওড়ার কোনো সম্ভাবনা নাই, এগুলি কালো হবে না, উঠলেও উঠবেও না। আপনারা যারা কিনা এইসব নিয়ে টেনশন করেন, বিন্দু মাত্র টেনশন করার কিন্তু প্রয়োজন নেই।
জি,
তারপরে এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কিন্তু ওড়না রয়েছে মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন বক্স করা, একদম সুন্দর বক্স করা।
তারপরে ভাই এটা রেট নিয়েছেন কত টাকা ভাইয়া?
এটা রেট ছিল 750 টাকা, এখন 80 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 680 টাকা।
অনলি 680 টাকা, অনলি 680 টাকা আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, অনলি 680 টাকা।
তারপরে কি কালেকশন আছে ভাইয়া? এই যে দেখেন,
তারপরে এখন যা দেখাবো সবগুলো বুটিক্স এর কালেকশনই দেখাবো।
এই দেখেন বুটিক্স এর আরো একটি নতুন ডিজাইন চলে আসলো মাশাআল্লাহ।
এই যে এটা কিন্তু একদম নতুন, এই সপ্তাহে মাত্র এই সপ্তাহে আসছে ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন ভাইরাল একটা থ্রি পিস, কত সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, গলার নিচে কাজ করা, এটা কিন্তু অনেক ভাইরাল।
এই দেখেন গলার কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন, দেখছেন গলার কাজটা, গলার কাজটা দেখেন খুবই সুন্দর, এবং নিচের প্যানেলটাও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
নিচে প্যানেলের কাজটা অনেক গর্জিয়াস করছে।
যারা কিনা ওই গরমের মধ্যে আপনারা কাজ বুঝেন, আবার কিন্তু আপনার গরমের জন্য কিন্তু কাজগুলি ব্যবহার করতে পারেন না, তাদের জন্য কিন্তু সিম্পল কাজের থ্রি পিস।
জি, সিম্পল কাজ। এই যে অন্যটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন
ওরে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক অনেক সুন্দর ভাই, জাস্ট ওয়াও।
ওয়াও একটা ডিজাইন, ওয়াও একটা ডিজাইন দেখেন।
দেখেন মানে কেউ ভাই অপছন্দ করবো এরকম কোনো না কিন্তু এটাতে দেওয়া না। দেখেন ওড়না দেখলে ভাই
এটাতে কিন্তু সম্ভাবনাই নাই যে কারো চোখে যেন লাগবে না, সবটার চোখে লাগবে এগুলো।
মানে একদম কিন্তু ভাই, একদম কিন্তু মনে করেন আপুদের ক্রাশ না ভাই।
জি,
এই যে দেখেন যে কোনো আপু কিন্তু এটা দেখলে ভাই ক্রাশ খেতে হবে একদম মাশাআল্লাহ।
এটা মনে করেন যে ওড়নাটা মাথায় দিলে মনে করেন যে চাঁদের দেশে চলে যাবে, একদম একদম চাঁদের দেশে।
এই যে দেখেন একদম কিন্তু চাঁদের দেশে চলে যেতে পারবো এই ওড়না, তারপর যদি আপনার মাথায় দিতে পারেন।
জি,
তারপরে ভাই এটা রেট নিয়েছেন কত টাকা ভাইয়া?
এটা রেট ছিল 800 টাকা, এখন 50 টাকা ডিসকাউন্ট করে অনলি 750 টাকা দিয়ে দিবে।
অনলি 750 টাকা, অনলি 750 টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 750।
জি, অনলি 750 টাকা। জি, তারপরে দেখেন এই যে একদম লাইট কালারের মাঝে গলার নিচে কাজ করে নিয়ে আসলাম, লাইট কালারের মাঝে।
তারপরে কি কালেকশন আছে ভাইয়া? ওরে ভাই দেখেন একদম কিন্তু নেকলেস গলা, ও ওয়াও, ওরে ভাই দেখেন একদম মানে আজকে কিন্তু একদম কিন্তু ভাই কিন্তু একদম কিন্তু আপনার নেকলেস গলার কিন্তু থ্রি পিস দেখাইতেছে, মানে ভিউয়ারদের কিন্তু আপনারা যারা কিনা এইসব নেকলেস গুলো খুঁজেন তারা কিন্তু অবশ্যই খুঁজতে পারেন।
এই যে দেখেন স্টেপ ডিজাইনের মাঝে লাইট কালার, দেখেন কত সুন্দর একটা ড্রেস। এখন তো মূলত প্রচুর গরম, দেখেন গরমে ঘামে গেছি এখন, এই জন্য মনে করেন যে সিম্পল কাজের মাঝে দেখাচ্ছি।
অবশ্যই একদম কিন্তু সিম্পল কাজের ভিতর থাকতেছে।
জি
এবং এটা বললে কিন্তু ভাই নেকলেস লাগবে না, ভাই?
জি, নেকলেস লাগবে না, এটাই তো মনে করেন যে একটা নেকলেস।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন নেকলেস গলায় কিন্তু রয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। তারপর এটা ওড়নাটা দেখাই দেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, বিশাল বড় একটি নামাজি ওড়না মাশাআল্লাহ, পুরো 5 হাত না ভাই?
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন একদম সুন্দর একটা ওড়না। জি, একদম পাক্কা বাসাতে হবে, একদম গ্যারান্টি সহকারে।
এই দেখেন ফুল ফুলি 5 হাতের নামাজ ওড়না রয়েছে। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এটা রেট ছিল 820 টাকা, এখন 70 টাকা ডিসকাউন্ট করে অনলি 750 টাকা।
অনলি 750, অনলি 750 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম কিন্তু বুটিক্স এর একটি খুবই সুন্দর একটা three piece, viral three piece.
জি, এটাও 750। এই যে দেখেন ভাইরাল viral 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 একদম এই সপ্তাহের নতুন ভাইরাল থ্রি পিস।
এই যে দেখেন ভাই, ওরে ভাই
আপনার এটা হলো হলদিয়া পাখির মাঝে আপডেট ভার্সন।
মাত্র রানিং হইতেছে না ভাই? এই যে দেখেন, ওরে ভাই দেখেন হলদিয়া পাখির আপডেট ভার্সন চলে আসলো মাশাআল্লাহ।
জি দেখেন পিন গুলো দেখেন, আর কাজের মূল্যটা দেখেন, কাজের ইয়াটা দেখেন, কোয়ালিটি
ভাই জামাটা একটু, এই দেখেন জামাটা একটু নিচের দিকে রাখলে মনে হয় আমার ভিউয়ার্সটা দেখতে সুবিধা হইব। এই যে দেখেন, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন একদম কিন্তু আপনার ঝিলমিল করতেছে।
দেখেন, একদম রোলেক্স এর কাজ পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা।
দেখেন নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, এবং যদি প্রিন্ট গুলো দেখাই তাহলে দেখেন একদম কিন্তু 3D print করা রয়েছে, খুবই সুন্দরভাবে কিন্তু এগুলো কিন্তু নিখুঁত প্রিন্ট করা থাকতেছে মাশাআল্লাহ। তারপর ভাই এটা ব্যাক পার্টটা একটু কষ্ট করে দেখাই দিবেন।
এটা ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাক পার্ট।
এই দেখেন ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি সুন্দর থাকতেছে।
এই যে দেখেন, দেখেন
এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু আরো আনকমন থাকতেছে, ছোট ছোট ফুলের ভিতরে, ছোট ছোট ফুলের ভিতরে জাস্ট ওয়াও।
এক ফুলের মাঝে ও একটা ফুল,
তারপরে ভাই এটা ওড়নাটা কোথায় আছে ভাই? ওড়না কি কাজ করে না ভাই, কাজ ছাড়া?
এই যে ওড়নাটা কাজ ছাড়া ডিজিটাল প্রিন্টের মাঝে একদম মনে করেন যে সেম টু সেম জামার ডিজাইন করা।
এই দেখেন ডিজিটাল প্রিন্টার, ওয়াও জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই দেখেন
তো ভাই এটা রেট নিয়েছেন কত টাকা?
এটা রেট ছিল মূলত 850 টাকা, এখন 50 টাকা ডিসকাউন্ট করে অনলি 800 টাকা।
অনলি 800 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, অনলি 800 টাকা।
এছাড়াও বাইরের শপে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে, যারা কিনা আপনারা আরো কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু বাইরেদেরকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু দেখে দেখে নিতে পারবেন। তো ছোট্ট একটা ভিডিওতে কিন্তু আমরা সকল প্রকার কালেকশন দেখাতে পারি না। এদিকে কিন্তু একদম পেরির পেরির কালেকশন রাখা আছে, যারা কিনা এইসব কালেকশন থেকে দেখতে চান অবশ্যই কিন্তু ভাইদেরকে ভিডিও কল দিবেন। তারা কিনা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।